আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা কাকা, আজকের বাজারটা কেমন যাচ্ছে?
আজকের বাজার মোটামুটি খারাপ না, ভালো না, মোটামুটি মধ্যম কোয়ালিটি আছে।
মধ্যম কোয়ালিটি আছে। আনছিলেন কয়টা আজকে?
আনছিলাম গোটা দিনই আনছিলাম, আমি একটা ছাগল বিক্রি করছি আর কি।
হাট প্রায় তো শেষের দিক, শেষের দিক।
শেষের ভিতর, হ্যাঁ শেষের ভিতর।
আশা আছে ইনশাল্লাহ বিক্রি হবে।
এখন কাস্টমার দুই চার আইসে।
এখন একটু মানে যে জমিতে কাজ চলতেছে তো একটু মানুষ কম না, তো এই সময় ছাগল কিনে রাখলে তো পরবর্তীতে লাভ করা সম্ভব, লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমির কাজ চলছে, এই জন্য কাস্টমার কম। হ্যাঁ, লাভ করা সম্ভব।
এখন তো আপনার ছাগল প্রতি এক দুই হাজার টাকা কম যাচ্ছে, কম যাচ্ছে।
হ্যাঁ, কম যাইতেছে।
আর এটার কি জাতের? এটা
হ্যাঁ, দশ লাখ।
দোয়াশলা। দর্শক দেখতে পাচ্ছেন দোয়াশলা জাতের ছাগল।
হ্যাঁ, এটা দশ লাখ,
কাকা কিন্তু তিন পিস ছাগল আনছিল, একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
দুইটা আছে।
দাম চাচ্ছেন কেমন?
দাম সহ এজোড়ার দাম সহ বিয়াল্লিশ হাজার।
আর দুইটার দাম চাওয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, দোয়াশলা জাতের ছাগল। দাম বলছে কেউ এ পর্যন্ত?
দাম বলছে বত্রিশ বলছে।
বত্রিশ হাজার টাকা দাম বলছে না।
হ্যাঁ,
কতর মধ্যে হলে বিক্রি হবে?
এই পঁয়ত্রিশ হলে বিক্রি গেলাম।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে না।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
আচ্ছা, পরবর্তীতে যদি আপনার কাছ থেকে ছাগল নিতে চায়, খাসি ছাগল নিতে চায়, যারা এই যে বিবাহ বিবাহের জন্য ছাগল নেয়, সুন্নতে খাতনা, আকিকার জন্য ছাগল নেয়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, সবার কাছ থেকে শুনতেছি যে আজকের বাজারটা কেমন যাচ্ছে, আপনি একটু বলেন আজকে বাজারটা কেমন?
বাজার একটু নেই, বাজার খারাপ যাচ্ছে, ধরেন বোনাবুনি লাগছে, ধান কাটাকাটি লাগছে, এই জন্য হ্যাঁ বাজার,
বাজার নেই, এই জন্য বাজার খারাপ না। এখন যদি কেউ খামারের জন্য বা বাসার জন্য ছাগল কিনতে চায়, এমনিতে লাভ করতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে।
মানে এর আগে অর্থাৎ গত হাটের চেয়ে এই হাটে যদি ছাগল কেনে বা সামনের হাটে যদি ছাগল কেনে, যেহেতু এখন কাজের সময়, ছাগল প্রতি আপনার তো কম পাওয়ার কথা নাকি?
হ্যাঁ কম পাওয়া যাবে, পাঁচশো এক হাজার পনেরোশো কম পাওয়া যাবে।
পাঁচশো এক হাজার টাকা তো কমে পাবে, কম পাবে না?
জি
আপনি তো ছাগলের ব্যবসা করেন, কতদিন হলো ব্যবসা করতেছেন?
জি, সাত বছর।
সাত বছর ধরে শুধু এই ছাগলের ব্যবসা।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাত বছর ধরে কিন্তু আহ ব্যবসা করতেছে শুধু এই ছাগলের। এটা কি জাতের ছাগল?
এটা দেশাল।
দেশাল ছাগল এত বড়, ক্রসের মধ্যে নাকি?
হ্যাঁ, না, অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল।
একেবারে অরিজিনাল দেশাল না? দর্শক অরিজিনাল দেশাল খাসি ছাগল যারা নিতে চান অবশ্যই কিন্তু পরবর্তীতে এই নাম্বারে আমরা নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করলে আপনারা ছাগলগুলো নিতে পারবেন। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
বাইশ তেইশ কেজি ওজন তো হবে নাকি?
পঁচিশ কেজি পারে যাবে।
পঁচিশ কেজি পার পার হবে না?
জি
অনেক বড় একটি ছাগল, পঁচিশ কেজি পার হবে, ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
বেচা বিক্রি কত হলে?
একুশ বাইশ হলে বেশ বিক্রি করবো।
একুশ বাইশ হলে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven six five ছয়শো বারো ছয়শো দুই,
Zero one seven six five ছয়শো বারো ছয়শো দুই। আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক। তো আব্দুল খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু পরবর্তীতে ছাগল নিতে পারেন। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাটের সবচেয়ে বড় ছাগল,
জি, আরো আছে, পাঁচটা আছে বিক্রি।
আরো পাঁচটা আছিল। ভাই কিন্তু প্রতি হাটে দশটা পনেরোটা ছাগল আনেন, তাও বড় বড় বিগ বিগ ছাগল। যারা ছাগলগুলো নিতে চান, ভাইয়ের এর আগে অনেক ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আজকেও ভিডিওটা করতেছি এবং ভাইয়ের নাম সহ নাম্বারটা আজকেও প্রতিদিনকার মতো দিয়ে দেবো। আহ পরবর্তীতে যদি ছাগল নিতে চান, অর্থাৎ খামারের জন্য, বাসার জন্য, আহ আকিকা, বিবাহ, বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে চান, ভাই কিন্তু অল টাইম ছাগল দিতে পারবে যে কোনো সময়।
হ্যাঁ, আমার বাসায় অল টাইম খামারে ছাগল আছে।
স্টকে তো ছাগল থাকে সবসময়। এটা কি জাতের?
এটা দশ লাখ দাম।
দশ লাখ জাত। দশ লাখ জাতের ছাগলই কিন্তু ভাই বেশি আনে। আর ওইটা একই না?
ওই একই একই
জোড়ায় দাম চাচ্ছেন কেমন?
ঘোড়ার দাম সব পঁয়তাল্লিশ।
জোড়ায় পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
কম বেশি বলেন, একটু কম বেশি দামটা বলে দেন আজকে।
হ্যাঁ আছে, আটত্রিশ হাজার হলে বিক্রি করা যাবে।
আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। ভাই আজকে তো হাট শেষের দিক, বিক্রি হলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না হয় বাসায় যাচ্ছে
হ্যাঁ বেচছি, হ্যাঁ সাতটা আনছিলাম, পাঁচটা বিক্রি করে ফেলাইছি, দুই পিস আছে।
না, যদি বিক্রি করেন তাহলে তো ভালো, আর যদি বাসায় যাবে না।
হ্যাঁ বেচতে পারলে বেচেন, না বেচলে বাসায় নিয়ে যেতে হবে।
দর্শক, এই দুটি ছাগল যদি আপনাদের পছন্দ হয়, ভাইয়ের নাম্বারটা তো অবশ্যই দেবো, অবশ্যই আপনারা ফোন দিয়ে ভাইকে যোগাযোগ করে কিন্তু ছাগলটা নিতে পারেন। আচ্ছা ভাই, নাম্বারটা একটু বলেন।
নাম্বার তোলেন zero one double seven three তিরাশি তিরিশ একাশি।
Zero one double seven three তিরাশি তিরিশ একাশি। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জামাল মিয়া।
মোহাম্মদ জামাল মিয়া। তো দর্শক, এই যে জামাল মিয়া ভাইয়ের কাছ থেকে যদি আপনারা ছাগলগুলো নিতে চান বা সিরাজগঞ্জের মধ্যে যে কোনো হাটে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। যাই হোক, আজকে খাসি ছাগলের বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অবশ্যই জানতে পেরেছেন যে আজকের বাজারটা কেমন যাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই ছাগলগুলো। পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর প্রতিবেদনটি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।